বিয়ের পরে একটা পুরুষ যদি ম্যারিড সিনড্রোমে সাফার করে, ম্যারিড সিনড্রোম বলতে আসলে কি বোঝায়? বিয়ের রোগ আর কি। ম্যারিড সিনড্রোমের ভিতর সব থেকে বেশি সাফার করে ম্যান, মানে পুরুষেরা, মেল। তাহলে ম্যারিড ম্যান সিনড্রোম, এই সিনড্রোমের ভিতর দেখা যাচ্ছে যে বিয়ের আগে একটা পুরুষের লিঙ্গটা ইরেকশন হতো, নারীর প্রতি তার তীব্র বাসনা কাজ করত, যেটাতে আমরা সমাজে বলা হয়, মুরব্বীরা বলে বিয়ে পাগলা ছেলে, যা যে ছেলেটা বিয়ের জন্য পাগল হয়ে গেছে তার বউ লাগবে, এই ধরনের কিন্তু আমরা পেশেন্ট পাই। বাবা বিয়ে দিতে রাজি না, মা বিয়ের কথা শুনলে বলে বাবা তুমি এখনও ছোট, এখন বিয়ে করবা কেন? তো আমাদের দেশে এখনও নাইনটি পার্সেন্ট পরিবার বিয়ে দিতে রাজি না নিজের পায়ে না দাঁড়ালে। তো দাঁড়াইতে দাঁড়াইতে রোগীদের আসলে কোনো কোনো রোগী তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশও আমরা পেয়েছি, চুয়ান্ন মানে ষাট পর্যন্ত দেখা যাচ্ছে যে রোগী বিয়ে করে নাই। এটা তার পরিবার দায়ী, মনে করছে বিয়ে করলে তার বউ সব কিছু খেয়ে ফেলবে, সমাজ পিতামাতা থেকে ভাগ আলাদা হয়ে যাবে, এটা আমাদের টেন্ডেন্সি কাজ করে। আর যেই ছেলে আসলেই দায়িত্বশীল সে বিয়ের পরও আপনাকে ভুলবে না, আর যেই সন্তান আপনার প্রতি সমাজের প্রতি দায়িত্ব যার নাই সে বিয়ের পরও সে ভুল করবে। এটাই মূলত শিক্ষা। তাহলে আমি ভিডিওতে আমি বলতে চাচ্ছিলাম যে ম্যারিড ম্যান সিনড্রোমটা এক্স্যাক্টলি সেটা হচ্ছে যেটা বিয়ের আগে সেই পুরুষটা কল্পনা করে না, তার মর্নিং ইরেকশন হতো, লিঙ্গ শক্ত থাকতো, বিয়ের জন্য তার তীব্র বাসনা কাজ করতো। যখন তার বিয়ে হলো তখন স্ত্রীর কাছে গেল, সব কিছু ওকে ঠিকঠাক ছিল, কিন্তু ওই রকম তার ফিলিংস আসছে না, তার লিঙ্গ শক্ত হচ্ছে না, মারাত্মকভাবে সে অবাক হচ্ছে, এটা কেন হলো, সে অবাক হয়ে গেল। তার ইজাকুলেশনটা ফাস্ট হচ্ছে, তবুও সে ওষুধ গোপনে সে ওষুধ খেয়েছে। মানে এক কথায় সে কোনো কুল কোনা কিনারা পাচ্ছে না, যে সমস্যাগুলো তার পূর্বে ছিল না, বাট বাসর রাতে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। কখনো কখনো পুরুষ এত বেশি ভয় পেয়ে যায়, নার্ভাস হয়ে যায় যে স্ত্রী একটু যদি দুষ্ট প্রকৃতির হয়, তার পূর্বের বয়ফ্রেন্ডের অভিজ্ঞতা থাকে, তাহলে এই পুরুষকে ছেড়ে কিন্তু চলে যেতে পারে, স্ত্রীকে হারানোর চিন্তা একটা থাকতে পারে। আরও ব্যাকগ্রাউন্ড বিহাইন্ড the সিনে যদি আমরা চিন্তা করি আসলে কী ঘটেছে এখানে, ধরেন একটা পুরুষ যখন বিয়ে করে, প্রথম পরিচয় তাদের দুইজনের ভিতরে, দুইজনের পরিবেশ আলাদা, ব্যক্তিত্ব আলাদা, হঠাৎ করে আমাদের খাওয়া দাওয়ার কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়। এই ক্ষেত্রে টেস্টোস্টেরন ফল করে। মানসিক দায়িত্ব, মানে আপনি স্ত্রী মানে কি, স্ত্রীর দায়িত্ব নিয়েছেন, দুইটা পরিবারে একটা বন্ডিং হয়েছে, এই ক্ষেত্রে পুরুষের মাথা বেড়ে চাপ পড়ে, মানসিক উদ্বেগ, ইমোশনাল অ্যাটাচমেন্টটা হঠাৎ করে বেড়ে যায়, ফলে টেস্টোস্টেরন ফল করে। তারপরে অতিরিক্ত ওভার এক্সাইটমেন্ট, not excitement, আপনার স্বপ্নের যে বিয়েটা আপনি আজকে আপনার হয়েছে, তাহলে আপনি অতিরিক্ত এক্সাইটমেন্ট, যদি আমার ভোল্টেজ যদি লাইটে বেশি বাড়িয়ে দিই, দেখবেন লাইটটা ফিউজ হয়ে যায়, কেটে যায় বাল্বটা। অতিরিক্ত টেম্পারেচারে রাইস কুকারগুলো বাস্ট হয়ে যাচ্ছে, ট্রান্সমিটার ফেটে যাচ্ছে। তার মানে বিষয়টা হচ্ছে এমন, অতিরিক্ত এক্সাইটমেন্ট অবশ্যই আপনার জন্য ভালো না। তা খাদ্যের প্যাটার্ন, মানসিক অস্থিরতা, নতুন পরিবেশ, স্ত্রীকে সুখ দিতে কি পারবো কি পারবো না, স্বপ্নের রাত আজকে এসেছে, এই সমস্ত বিভিন্ন দিকগুলোর কারণে আপনার sympathetic nervous system super active হয়ে যায়। অ্যাক্টিভ মানে কি? সতেজ হয়ে যায়, মানে তরতাজা থাকে, মানে আপনার ইরেকশন যতটা হওয়ার কথা একদম ফল করে আছে। আপনি সিনেমাতে রোমান্টিক যে দৃশ্যটা দেখে কল্পনা করতেন পর্নোগ্রাফিতে, সেটা আপনার ভিতরে আর কাজ করছে না। তাহলে এটাকে বলছি আমরা ম্যারিড ম্যান সিনড্রোম, মানে পুরুষ মানুষের বিয়ের যে একটা সামগ্রিক যে দুর্বলতা, লক্ষণ, অক্ষমতা, এটা সাময়িক। কিছুদিন খাবার দাবার যদি আপনি কন্ট্রোল করেন, একটু সাত ঘন্টা ঘুম দেন, স্ত্রীর সাথে একটু খোলামেলা বন্ধুত্বপূর্ণ আচরণ করেন, সকালবেলা কচি রোদ, সোনালি রোদ্রে যদি একটু বসতে পারেন, অতিরিক্ত ভাত না খেয়ে যদি হালকা খাবারটা খান, তাহলে এই খাদ্য প্যাটার্নটা, স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করাটা, মস্তিষ্কের উপরে যে চাপটা পড়েছে সেই চাপটাকে যদি একটু রিডিউস করতে পারেন, ধীরে ধীরে আপনি কামব্যাক করবেন। কিন্তু দুর্ভাগ্যজনক অনেক সুন্দর সুন্দর সংসার এই ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যায়। সেই জন্য আপনি হতাশ হবেন না, বন্ধুর দেওয়া সেক্সুয়াল ওষুধ হাদিয়া হিসাবে গ্রহণ করবেন না, ওষুধ মুদিখানার দোকান থেকে আপনি এনার্জি পাওয়ার ড্রিঙ্কস খাবেন না। আপনি ডক্টরের সাথে কথা বলেন, স্ত্রীকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, আপনি লজ্জিত হবেন না। আর স্ত্রীরা অবশ্যই স্বামীর এই বিষয়টা যদি বাসর রাতে যেয়ে দেখেন তার লিঙ্গটা নরম তুলতুলে হয়ে আছে, এটা ভুল বুঝবেন না, একটু সময় দেন। আশা করি আপনি ভিডিওটা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এই বিষয়টা নিয়ে আমরা অন্য একটা ভিডিও এপিসোড তৈরি করব। আল্লাহ হাফেজ।